হ্যালো বন্ধুরা, আমার এই ভ্লগে আপনাদের welcome. তো চলে এলাম আবারও একটি নতুন vlog নিয়ে। তো আজ বাড়িতে রান্না হবে রুই মাছের ডিমের ঝোল। তো ডিমটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর এখানে দেওয়া হচ্ছে লবণ, হলুদ আর সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। তো সমস্ত গুঁড়ো মশলা দিয়ে এবার ভালোভাবে মেখে এটাকে তেলে ভাজা হবে। তেল গরম হয়ে এসছে, এবার এক এক করে ডিমগুলো দিয়ে দিলাম। এখানে চাইলে ডিমের মধ্যে পেঁয়াজ কুচি, বেসন দিয়েও ভাজা যেতে পারে, কিন্তু আমরা শুধু ডিমটাকে ভেজে নিচ্ছি। তো সুন্দর এখানে এক এক করে আম্মু ভেজে নিচ্ছে, আর আমি এটা একটু উল্টে দেখলাম, এখনো হয়নি। আর এটা একদম কম আঁচে ভেজে নিচ্ছি, না হলে নিচে লেগে যাওয়ার ভয় আছে। আর আম্মু বলছে যে এটা খুব বেশি লাল করবে না, কারণ এটা ঝোল করবে, তাই খুব বেশি লাল হয়ে গেলে আবার ভালো লাগবে না। কম করব?
করা।
আম্মু এখানে একদম মন দিয়ে ডিমগুলো ভেজে নিচ্ছে। এরই মাঝে আমি একটা টেস্ট করে দেখলাম কেমন হয়েছে। এমনি দেখতে তো খুব সুন্দর হয়েছে। এবার প্রায় ডিমগুলো ভাজা শেষ, এটা লাস্ট। তারপর ওই কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে
পেঁয়াজ দিলাম প্রথমে, তারপরে কাঁচা লঙ্কা, তারপরে জিরা, ধনিয়া, সরষা বাটা। এই যে এখানে সরষা বাটা দিয়েছি।
সুন্দর এখানে সরষা বেটে পেস্ট করে নিয়েছি। এবার সব মশলার মধ্যে দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। এখানে অল্প লবণ, হলুদ হাফ চামচ করে দিয়ে দিলাম। তারপর এটাকে আরও 10 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। আর বড়াগুলোর কালার খুব সুন্দর হয়ে গেছে ভাজার পরে। মশলাগুলো প্রায় কষানো হয়ে গেছে। এবার এখানে জল দিয়ে দেওয়া হবে। ঝোলটা যে পরিমাণে রাখবো সেই হিসেবে জল দিয়ে দিলাম সুন্দর। এবার এটা একটু ঢাকা দিয়ে 10 মিনিটের মতো ফুটিয়ে নিলাম। তারপর এখানে ভেজে রাখা বড়াগুলো দিয়ে আরও 5 মিনিটের মতো কম আঁচে ছেড়ে দিলাম।
এবার সুন্দর ফুটে এসছে। তো এই সময় লবণ আর লাগলে দিয়ে এবার নামিয়ে নিতে হবে। প্রায় হয়ে এসছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে একটা ডিমের, ঝোলের কালারটাও খুব সুন্দর হয়েছে। তো হয়ে গেল রান্না রেডি, রুই মাছের ডিমের ঝোল। এটা গরম ভাতের সাথে সেই লাগবে খেতে। তো এই রইল ছোট্ট একটি ভিডিও। কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।